Hi everyone, welcome and welcome back to yet another video. Thumbnail দেখে তোমরা বুঝেই গিয়েছো যে আমি আজকে কিসের ওপরে এই ভিডিওটা বানিয়েছি। নর্মালি তো ব্লগিং এসব ভিডিও বানাই, আর এই কদিন রেগুলার আমার ব্যাক টু ব্যাক সমস্ত পার্সেলগুলো এসেই যাচ্ছে। তো টুকিটাকি করে একটা একটা করে শাড়িগুলো না দেখিয়ে ভাবলাম যে আমি পুরো শাড়িগুলো একসাথে সমস্তটা চলে এলে তবেই দেখাবো। সামনেই ছেলের অন্নপ্রাশন, তার জন্যই কিছু শাড়ি নিচ্ছিলাম। অনেকগুলো শাড়ি নেওয়া হয়ে গেছে, এতগুলো শাড়ি তো নিশ্চয়ই লাগবে না। তো এই যে এতগুলো শাড়ি আমার এসেছে, এগুলো হচ্ছে যে সমস্তটা মিলিয়ে মিশিয়ে আমার, কাকিমার, বোনের। আমরা যেহেতু সমস্তটাই অনলাইন শপিং এখন শুরু করেছি, তো তার জন্যই অনলাইন থেকে নিয়েছি, এক এক করে সমস্তটা এসেছে। তো তার জন্য ভাবলাম আজকে প্রায় সমস্ত শাড়িগুলোই এসে গিয়েছে, একটা শাড়ি বাকি রয়েছে, ওটা ডেলিভারি সন্ধ্যের দিকে দেবে, তো তখন আমি পরে ওটা দেখিয়ে দেবো। তো এখন ভাবছি যে আমি শাড়িগুলো কি কি নিয়েছি সেটা একবার, যেগুলো চলে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তো প্রথম নিয়েছি এই শাড়িটা, যেটা হচ্ছে যে ডুয়েল টোনের ওপরে গ্রিন আর যেটা পিকক গ্রিন, ময়ূরকণ্ঠী কালার, ওই কালারটির ওপরে, আর পুরোটাই ডুয়েল টোন, লাইট পড়ার জন্য এরকমভাবে ডুয়েল টোন হচ্ছে, আর ভীষণই গ্লসি, একটা পার্টি ওয়্যার টাইপের শাড়ি। আর এখন যেহেতু খুব ট্রেন্ডিং রয়েছে এরকম জারদৌসি পাড়ওয়ালা, তো এই হচ্ছে যে পাড়ের ওয়ার্কটা রয়েছে, আর এর হচ্ছে যে পুরো নিচগুলোতে যে এরকম ট্যাসেলের কাজ করা আছে, যেটা আমার ভীষণ প্রিয়, মানে এখন যেগুলো এসেছে। আর ভীষণই সিম্পল এই শাড়িটা, বাট খুবই এলিগেন্ট। হ্যাঁ, এখন হচ্ছে যেরকম সিম্পল আর স্লিক বর্ডারওয়ালা শাড়ি যখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো তার জন্য। আর এটা হচ্ছে যে একটা ক্রাশ টিস্যু শাড়ি, একটুতে মানে ভাঁজ ভাঁজ টাইপের হয়েছে ওরকম টাইপের। তো এই হচ্ছে যে শাড়িটা, আর এর সঙ্গে ব্লাউজ পিসটা সেম এরকমই করা রয়েছে, আর এরকমই হচ্ছে যে লেস ওয়ার্ক করা রয়েছে। তো চাইলে এরকমভাবেই ব্লাউজটা বানিয়ে পরা যায়, কিন্তু আমার মনে হয় যে এটা কন্ট্রাস্টে হচ্ছে যে কিছু ব্লাউজ দিয়ে পার্পেল ওইসব কিছু দিয়ে পরলে মানে বেশি ভালো লাগবে। তো এখন যেহেতু আমি একটুখানি রেডি হয়ে আছি, তো আমি দেখেছিলাম শাড়িটা একটুখানি গায়ে ফেলে, তো এরকম কন্ট্রাস্টে দিয়ে এটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে যে আমার প্রথম শাড়ি। এটা অন্নপ্রাশনে কোন দিন পরবো, কখন পরবো সেটা ঠিক আমার জানা নেই। মোটামুটি এখন চৈত্র সেল এসব চলছে, যেহেতু লাইভ এগুলোতে হয়, আর একটুখানি শাড়ির ওপরে এগুলো একটুখানি এখন শাড়ির ওপর ডিসকাউন্টও চলছিল, তো তার জন্য এইটা হচ্ছে যে আমার নেওয়া। তো এই হচ্ছে শাড়িটা। আর নেক্সট হচ্ছে এই শাড়িটা, যেটাও একটা হচ্ছে যে টিস্যু শাড়ি। এটা হচ্ছে যে প্যারেট গ্রিনের সঙ্গে সিলভার ওয়ার্ক করা আছে, তো লাইট পড়তে ঠিক এইভাবে এটা এফেক্ট করছে। টিস্যু শাড়িগুলোই ঠিক এরকম টাইপের হয়, ডুয়েল টোন, বাট সেটা ছিল ক্রাশ টিস্যু, এটা হচ্ছে যে নর্মাল। তো এটা একটুখানি লাইট ওয়েট, সে শাড়িটাও লাইট ওয়েট কিন্তু একটুখানি ফুলে ফুলে টাইপের থাকে যে ব্যাপারটা ওইটা। এটা খুবই আরও সফট, একেবারে গায়ে মিশে থাকবে, তো এরকম। আর এর সাথে রয়েছে এরকম রেড হচ্ছে যে গোল্ডেন নয় সিলভার জরির ওয়ার্ক করা। তো আর এরকম নিচে সিম্পল এইভাবে রয়েছে শাড়িটা। এটার সাথেও সেম এর এরকমই যেরকম ব্লাউজ হয় ওইরকমই দেওয়া আছে। আর এই শাড়িটা হচ্ছে যে নিয়েছে আমার বোন, এটা হচ্ছে যে আমার বোনের শাড়ি। তো এটা হচ্ছে যে সেকেন্ড শাড়ি, দুটো টিস্যু শাড়ি পরপর ছিল, তো ওই জন্য এই শাড়িটা হচ্ছে যে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে যে নেক্সট শাড়ি। আচ্ছা, পরের হচ্ছে যে শাড়িটা হচ্ছে যে এই শাড়িটা, এটা হচ্ছে যে একটা মলমল কাটনের ওপরে পুরো রেড কালারের। এখানে একটুখানি রেডটা চেরি রেড লাগছে, বাট এটা হচ্ছে যে ব্লাড রেড যেরকম টাইপের হয় কালারটা, এটা এই লাইটটার জন্য এটা এরকম লাগছে। তো এইটা হচ্ছে যে আরেকটা শাড়ি, আর এই শাড়িটারও সেম সুন্দর এরকম নিচে ট্যাসেল ওয়ার্ক করা আছে। অ্যাকচুয়ালি এই শাড়িগুলো বোনের এরকম ট্যাসেল ওয়ার্ক করা ওর খুব পছন্দ, তো ও এরকম ট্যাসেল ওয়ার্ক করা সিম্পল শাড়ি বেশ পছন্দ করে, তো ও নিয়েছিল। ওর থেকে দেখেই আমার একটুখানি শাড়িটার প্রতি ন্যাক এসেছিলো বলে আমিও নিয়েছি, বাট এটাও ওরই শাড়ি, ও এটা নিয়েছে। ও এটা অন্নপ্রাশনে পরবে কি কখন পরবে জানি না, ও মোটামুটি নিয়েছে, পার্সেলটা এসেছে, রিসিভ করেছে। তো আমি সমস্ত শাড়িগুলোই দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে যে আরেকটা শাড়ি, এটাতে এরকম রেড কালারের ভরপুর একবারে কাছাকাছি এরকম ঘন ট্যাসেলের ওয়ার্ক করা রয়েছে। আর এটা না এক মিনিট ওয়েট, শাড়িটা উল্টো ভাঁজ করা হয়ে রয়েছে। তো এই হচ্ছে যে শাড়িটার পাড়ের ওয়ার্ক, এখানে হচ্ছে যে মাল্টি কালারের সুতো দিয়ে এরকম লেস ওয়ার্ক করা আছে। আর ভেতরে একেবারে খুব ভেতরে ভেতরে হালকা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এই যে একেবারে এই ভেতরগুলোতে। এই লাইটের জন্য এটা ঠিক বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে যে শাড়িটা একেবারে একেবারেই সিম্পল আর খুবই এলিগেন্ট যে ব্যাপারগুলো হয় ওইরকম টাইপের এই শাড়িটা। আর এই যে গরম এসে যাচ্ছে এখন, যে কোনো ওকেশানে এরকম টাইপের শাড়ি কিন্তু খুবই ভালো, কমফোর্টেবল, ক্যারি করা যায়, সেরকম হচ্ছে যে গরম লাগে না। তো তার জন্য এই শাড়িটা নিয়েছি বোন, ওর থেকে কিন্তু আমি এটা বড় করে নিয়েছি যে একটা দিন হচ্ছে পরার জন্য। এরপর চলে এসেছে এই একটা শাড়ি, যেটা হচ্ছে যে পিওর লিলেন, কটন লিলেনের ওপর আর জামদানি ওয়ার্ক করা। এটা কোনো প্রিন্ট না, এটাতে পুরোটাই এরকম সুন্দর থ্রেড ওয়ার্ক করা রয়েছে। আর পুরো শাড়িটা জুড়ে এরকম রেড কালার হোয়াইট কালারের লেস বসানো আছে, আর এরকম পুরোপুরি কাজ করা রয়েছে। তো এই শাড়িটাও আমি নিয়েছি। আর এগুলো খুব ভালো সাবেকি লুক, যার এখন যেহেতু লেস ওয়ার্কের খুব চল চলছে, তো তার জন্য এই শাড়িটা আমি নিয়েছি।
এই শাড়িটা এখনই এসেছে, জাস্ট এখনই ওপেন করলাম। এটা হয়তো সম্ভবত অন্নপ্রাশনের দিন, যেহেতু দিনের বেলা হচ্ছে, দুপুরে হচ্ছে, তো সেদিন আমি পরবো, কারণ চৈত্র মাসে বীভৎস রকমের গরম হয়, সেরকম ভারী সিল্কের শাড়ি একেবারেই পরা যাবে না, তো তার জন্য এই শাড়িটা নিয়েছি। আর এটাও জানি না কেন রেড কালারটা এখানে এরকম এফেক্ট দেখাচ্ছে, বাট এটাও একেবারে পিওর যে রেড কালারটা হয় সেরকম রেড কালার, এটাতে হচ্ছে যে রেড কালারটা করা রয়েছে, মানে রেড কালার রয়েছে। আর এটার সঙ্গে ম্যাচিং ব্লাউজটা রেডি করা আছে, এর মধ্যে ব্লাউজ পিস রয়েছে, তাছাড়াও এটাতে ব্লাউজ পিসটা রেডি করা রয়েছে। এই হচ্ছে যে এর ব্লাউজটা, এখানেও সেম ওই সেম সেম ডিজাইন করা আছে, এগুলোতে সমস্ত সুতো করা আছে, কোনো প্রিন্টেড না। আর এখানে এরকম রেড কালারের লেস বর্ডার করা আছে, আর এখানেও এরকম করা আছে। বাট এই যে এখানের যে লেসের কাজটা রয়েছে, আমার মনে হয় এটা আরেকটুখানি কাছাকাছি ঘন ঘন থাকলে, মানে সামনাসামনি থাকলে বা বড় হলে একটুখানি ভালো লাগতো, বাট এটা হচ্ছে যে দেওয়া রয়েছে। এরপর এরপর যে শাড়িটা হচ্ছে যে নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে এই শাড়ি, যেটা একটা হচ্ছে যে গ্রিন কালার, কিন্তু এটা ঠিক কী ধরনের গ্রিন, এটা ঠিক কীরকম ধরনের গ্রিন কালার সেটা ঠিক মানে বোঝা যাচ্ছে না এখানে। এটা হচ্ছে প্যারেট গ্রিনও না আর ঠিক মেহেন্দি গ্রিনও না, দুটোর মিডিলে যে কালারটা হয় ওইটা রয়েছে। আর এর নিচে রয়েছে এরকম সুন্দর গোল্ডেন জরির পাড় করা, আর এতে যে কাজ করা। এই শাড়িটা হচ্ছে যে এখন ভীষণ ট্রেন্ডিং শাড়ি, যেগুলো এখন চল মানে খুব চলছে মার্কেটে, সেরকম টাইপের শাড়িগুলোই নিয়েছি, যেগুলো খুব ভালো লাইট ওয়েট। তো এটা হচ্ছে যে একটা মাসলিন শাড়ি, এতটাই সফট, এতটাই হালকা, মানে গায়ের মধ্যে পুরো মিশে থাকবে, জড়িয়ে থাকবে। তো এই হচ্ছে যে আরেকটা শাড়ি, এটার অনেক ডিজাইন রয়েছে, অনেক কিছু রয়েছে। কিছু শাড়ি, কিছু একটা ডিজাইন ছিল যেটা আমি দেখেছি সবাইকে পরতে, তো এটা না, এটা একটুখানি ডিজাইনটা আলাদা আলাদা দেখেই আমি এটা নিয়েছি। এটাতে এরকমভাবে হোয়াইট সুতো, এটা হোয়াইট সুতো দিয়ে এরকমভাবে পাতা পাতা করা রয়েছে, আর পুরো বডিতে এরকম ছোট ছোট বুটার কাজ করা রয়েছে। খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর। এটাতেও ব্লাউজ পিস রয়েছে, বাট এটার ব্লাউজ পিস আমার মনে হয় যে বানানোর কোনো দরকার নেই, এটা ওই আলাদা ব্লাউজ দিয়ে কন্ট্রাস্ট দিয়ে পরলেই বেটার লাগবে। তো দুপুরের জন্য লাইট ওয়েটের ওপরে আমি একটা দুটো অপশান রেখেছি, সেটা দেখা যাক যে কোনটা কীভাবে পরবো, সেটা তো অন্নপ্রাশনের দিন বোঝা যাবে যে কোনটা কী পরছি। আর এটা হচ্ছে একটা কটনের শাড়ি, যেটা নেভি ব্লু কালারের, এটা হচ্ছে মার্শালাইজ কটন, পুরোতেই অল ওভার এরকম সুন্দর কাজ করা রয়েছে কপার জরির ওপর, এরকম বড় বুটা ছোট বুটার কাজ রয়েছে, আর এরকম পাড় রয়েছে, ট্যাসেল যেগুলো রয়েছে শাড়িতে নর্মাল যা থাকে। এটা হচ্ছে যে মার্শালাইজড কটন শাড়ি, এটা হচ্ছে যে আমার কাকিমার, এটা আমি আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, এটা অনেকদিন আগে থেকে চলে এসেছিলো। তো কাকিমা এই শাড়িটা নিয়েছে অনির অন্নপ্রাশনে পরার জন্য। তো এইটা হচ্ছে যে আমাদের আরেকটা শাড়ি। আরেকটা শাড়ি যেটা এসে পৌঁছায়নি সেটা হচ্ছে যে আমি দেখে দেবো, সেটা আমাদের কারণ না, সেটা হচ্ছে যে আমার ভাইয়ের বউ হচ্ছে যে ও নিয়েছে, অনেকদিন আগেও অর্ডার করেছিল, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো ভাবলাম যে যেই শাড়িগুলো সবাই মোটামুটি ওই ওকেশান উদ্দেশ্যে নিচ্ছে, তো সবারগুলোই একটা ভিডিওতে শেয়ার করে দিই যে কী কী শাড়ি এসেছে। শুধু যে আমার শাড়ি রয়েছে তেমনটা নয়, সবার শাড়ি মিলেমিশেই রয়েছে এখানে। তো এটা হচ্ছে যে কাকিমার শাড়ি।
যে শাড়িটা পরে আমি শেয়ার করবো বলেছিলাম, তো এটা হচ্ছে সেই শাড়িটা যেটা একটা ডুয়েল টোনের ওপর কাতান সিল্ক, তার উপরে পাতা মোটিভ করা রয়েছে আর মিনাকারি কাজ রয়েছে স্লিক বর্ডারের ওপরের সাথে, মানে একটা চওড়া বর্ডার না হয়ে নেকলেস টাইপের কিছু একটা ডিজাইন করা রয়েছে। তো এখন যেহেতু খুব ট্রেন্ডিং রয়েছে ডুয়েল টোন শাড়ি, প্রত্যেকটা শাড়ি প্রায় ডুয়েল টোন, সেটা কটন সিল্ক বা টিস্যু সমস্ত কিন্তু ডুয়েল টোন ভীষণ রকমভাবে চলছে। তো এটা হচ্ছে একটা ডুয়েল টোন। এর আগে আমি যে প্রথম শাড়িটা দিয়েছি দেখিয়েছিলাম যেটা পিকক গ্রিন বলা হয়েছিল, অ্যাকচুয়ালি পিকক ব্লু কালার যেটা বা ময়ূরকণ্ঠী কালার হয়, তো এটা হচ্ছে যে ওই কালারের ওপরই ছিল এই শাড়িটা। তার উপরে পিঙ্ক কালারের মিনাকারি ছিল, আর এটা হচ্ছে যে গোল্ডেন জরির ওপর, যার জন্য শাড়িটা ভীষণ ভালো লাগছিলো। তো এই হচ্ছে শাড়িটার ফুল লুক, যেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে আপাতত আমার টোটাল যে শাড়ি সর্বসাপেক্ষে আমরা সবাই মিলিয়ে মিশিয়ে যেগুলো নিয়েছি প্রত্যেকটা এর মধ্যে শেয়ার করলাম। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, বাই।